সহবাসের সময় বা টাইম বৃদ্ধি করার জন্য দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। যাদের সহবাসের সময় বা টাইম একেবারে কম, তারা বলে যে কী ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন খেতে পারে। আজকে সহবাসের সময় বা টাইম বৃদ্ধি করার জন্য যে দুটি মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ, এই দুটি মেডিসিন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই যাদের সহবাসের সময় বা টাইম একেবারে কম বা পানি না, তাদের জন্য এই দুটি মেডিসিন গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। আমি শেষের দিকে আলোচনা করব এই দুটি মেডিসিন আপনি কিভাবে খাবেন, দিনে কয় ফোঁটা খাবেন, কতদিন পর পর খাবেন, কয় মাস খেতে পারেন, কতদিন খেলে স্থায়ীভাবে আরোগ্য হবে, একবার শেষে বলে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি, AroggaKhana হোমিও হল। তো প্রিয় বন্ধুরা, বিশেষ করে রোগীরা চেম্বারে এসে বলে, ডাক্তার সাহেব একবারই সময় বা টাইম পাই না। 30 বছর, 40 বছর, 50 বছর বয়সের লোকে বলে, যারা যুবক, যারা নতুন বিয়ে করেছ, তাদের ও সমস্যা যে সময় বা টাইম পাই না। তা আসলে এই যে সময় বা টাইম, সহবাসের সময় বা টাইম না পাওয়ার কারণগুলো কি? অতিরিক্ত হস্তমৈথুন যারা করে, বা স্বপ্নদোষ, বা যারা অতিরিক্ত সহবাসের ফলে দেখা যাচ্ছে যে ধাতু পাতলা হয়ে গেছে, বা লিঙ্গ ভিতরে ঢুকে গেছে, বা দেখা যাচ্ছে অপুষ্টহীনতা ভোগার ফলে বর্তমানে সময় বা টাইম একবারে পাচ্ছেন না, তাদের জন্য এই দুইটা মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বলে থাকে যে ডাক্তার সাহেব যে স্থায়ী কি আরোগ্য হবে? আসলে স্থায়ী চিকিৎসা নিতে হলে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে চিকিৎসা নিতে পারলেই আপনি হোমিওপ্যাথিকে থেকে যে রেজাল্টটা অবশ্যই ভালো মানের রেজাল্ট পাবেন। আর হোমিওপ্যাথিকের অনেক মেডিসিন আছে, যদি আপনি রেগুলার খেতে পারেন, এগুলাতে ভালো কার্যকরী ভূমিকা রাখে। অনেকে বলে যে ঘন্টার পর ঘন্টা সহবাস করা যায় এমন মেডিসিন। আসলে ভাই, ঘন্টার পর ঘন্টা সহবাস সম্ভব না হোমিওপ্যাথিক মেডিসিন খেয়ে। তবে একটা পরিমিতভাবে সময় বা টাইম আপনি পাবেন। বিশেষ করে এলোপ্যাথিতে ওয়ান টাইমের অনেক বড়ি পাওয়া যায়, যেগুলো ঘন্টার পর ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 30 মিনিট অনেকে বলে থাকে। তবে সেটা ক্ষতিকারক, কারণ আপনি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, বিশেষ করে হোমিওপ্যাথিকের মেডিসিনগুলো যদি একবারে প্রপার সিমটম এবং কি লক্ষণ বুঝে যদি খাওয়া যায়, গ্রহণ করা যায়, তাহলে কিন্তু অনেক অনেক বেনিফিট পাওয়া যাবে। তো আমি প্রথমে যে মেডিসিনটার কথা বলবো, সেটা হলো ডামিয়া মাদার টিনচার। বিশেষ করে যাদের দেখা যাচ্ছে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, সহবাসের টাইম একেবারেই কম, হ্যাঁ, লিঙ্গ দাঁড়ায় না, লিঙ্গ শক্ত হয় না, হ্যাঁ, তাদের জন্য এই ডামিয়া মেডিসিনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো তারা যদি এই মেডিসিনটা কিছুদিন খেতে পারে তাহলে তাদের যে সময় বা টাইম ধীরে ধীরে বাড়তে শুরু করবে। আর দ্বিতীয় যে মেডিসিনটা সেটা হলো avena sativa। এই মাদার টিনচার মেডিসিনটা বিশেষ করে যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয়েছে বা যারা মাস্টারবেশন করেছেন, হস্তমৈথুন করেছেন, তার ক্ষতিকারক যে দিকগুলো, যে শুক্রতারল্য দেখা যাচ্ছে, হ্যাঁ, শারীরিক দুর্বলতা লাগছে, দাঁত দুর্বল বা বিশেষ করে পাতলা হয়ে গেছে, তাদের জন্য কিন্তু avena sativa অত্যন্ত কার্যকরী। বিশেষ করে এই দুটো মেডিসিন খেলে যেটা হবে সেটা হলো সময় এবং টাইম বাড়বে, পাশাপাশি যে লিঙ্গ শক্ত হয় না, টাইম আপনি ঠিকমতো পান না, এই দুটো মেডিসিন খেলে আপনি তা পেয়ে যাবেন। হোমিওপ্যাথিকের একটা কথা, সে treat the patient not the disease, রোগ নয় রোগীর চিকিৎসা করা হয়। হোমিওপ্যাথিকের এই কথাগুলো আসলে খুব মূল্যবান কথা, কারণ হলো আপনি অন্য কোনো চিকিৎসা পদ্ধতি দেখবেন যে কোনো লক্ষণ তেমন একটা জিজ্ঞাসা করা হয় না। আমাদের হোমিওপ্যাথিকে যে কোনো বিষয়, আপনি যেমন যৌন সমস্যা নিয়ে আসছেন, আপনার কতদিন ধরে এই সমস্যা, কিভাবে হয়, এই হয়েছে এই সমস্যা, কতদিন ধরে, এবং কি মানসিকভাবে আপনি কি অনুভব করছেন, অনেক বিষয় চিন্তা ভাবনা করে ডাক্তার ওষুধ দেয়। রোগীদেরকে এগুলা না জিজ্ঞাসা করলে তো সঠিক সমস্যাটা কোথা থেকে হয়েছে সেই সমস্যাটা জাস্টিফাই করাটা অনেক কঠিন। তার মানে হোমিওপ্যাথিকের সঠিক লক্ষণ অনুযায়ী যদি ট্রিটমেন্ট দেওয়া যায়, চিকিৎসা নেওয়া যায়, তাহলে কিন্তু ভালো বেনিফিট পাওয়া যায়। এবার জানাবো যে ডামিয়া মাদার টিনচার এবং কি ডামিয়া মাদার টিনচার এবং কি avena sativa mother tincture আপনারা কিভাবে গ্রহণ করবেন। এই দুটো মেডিসিন অবশ্যই জার্মানি মেডিসিন হলে ভালো হয়। মাদার টিনচার দুটি, ডামিয়া মাদার টিনচার আপনারা বিশেষ করে ডামিয়া মাদার সকালে 7 ফোঁটা এবং কি দুপুরে 7 ফোঁটা, আর avena sativa রাত্রেবেলা ঘুমানোর আগে 10 ফোঁটা করে গ্রহণ করবেন। কতদিন সেবন করবেন? এটা বিশেষ করে যারা বর্তমানে তরুণ, বিশেষ করে যুবকরা যারা নতুন বিয়ে করেছেন, তারা অবশ্যই 1 মাস কি 2 মাস অবস্থা অনুপাতে আপনারা খেতে পারেন। আর যারা 40 বছর, 50 বছর বা 60 বছর বৃদ্ধ হয়ে গেছেন, তাদের জন্য এই মেডিসিনগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা 2 মাস, 3 মাস, 4 মাসও একাধারে গ্রহণ করতে পারেন, তবে মাঝখানে একটা গ্যাপ দিয়ে <clears throat> আপনারা কিছুদিন গ্যাপ দিয়ে আবার খেতে পারেন। অবশ্যই আপনাদের কোনো যদি লক্ষণ থাকে যেগুলো অন্য ওষুধকেও মডিফাই করে, অন্য ওষুধকে প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আপনারা অবশ্যই একজন উপযুক্ত ডাক্তারের সাথে পরামর্শ করে অন্য কোনো ওষুধ খাওয়া লাগলে খেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই সহবাসের সময় বা টাইম বৃদ্ধি করার জন্য এই দুটো মেডিসিন খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা ইনশাআল্লাহ তাআলা কিছুদিন গ্রহণ করেন, আশা করি ইনশাআল্লাহ তাআলা উপকার পাবেন। আল্লাহ হাফেজ।